আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরই বাফেরে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা বাফের লাগিয়া পাঠায় বাপ মার লাগবে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে বলেন আগে ফাটাই তো সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি দিছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে। তাতে শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে বাউন্ন হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল তো তাদের সোয়া বইলো ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে নি কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে ফোলাগা বিদেশ থেকে টাকা পাঠায় বা নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুনাগারী থাইকা গেল সে তো নাফরমানি থাই গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাহ তুই তো পাপি রয়ে গেল তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তাক হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাপের যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের লুঙ্গি না কথা না কেন বাপের যদি একটা জামা লাগে তে এ লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আঁটবো নাকি তো তো এটা কথা হইলো কোনো বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখি আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে জিডাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বসতো না খাওন আপনার নামে দেন আপনি মুরুব্বী মানুষ আপনি মরিয়া গেলে আর কই কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বোঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি ওয়াজিব অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিসত কোরবানি দিছ কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিছ তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছ এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবা না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না বাইতাইয়ে নতুন জামা পিন্দা ঈদগায়ে মুসল্লা লইয়া নামাজ ছুটতে যায় কীতে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকল কুমির তুরসু কিত্তা তুমি গুস্ত রান্ধা হইলে না উঠবা তোমার তো উঠাইবেই তোমার আম্মা কোন মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহজ কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারই কয় দশই জিলহস তো কোরবানির দিন এবং তারপরের দুই দিনের মোবাইলটা সাউন্ড করে দেন তো সাউন্ড করে তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র সহ আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কুরবানি ওয়াজিব আল্লাহ রসুল সাল্লাস্লাম বলেন যার উপরে কুরবানি ওয়াজিব হল অথচ কোরবানি সে করল না রসুলুল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন ফালা ইয়ক্রবান মুসাল্লানা না সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি না রসুলুল্লা সাল্লা সাল্লাম স্পষ্ট নিষেধ করছি নাফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার পর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এবার আজকে দিছে টাকা ভাই তাই সেই দিন এই টাকাটা আজকে দিছে এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এটি একটা তো আমি না হিসাব এই আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি বাজ যে মহিলার কাছে স্বর্ণ আরও কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বড়ি স্বর্ণ আছে দুই বরি দেড় বড় এটা তো থাকেই এককারে ন্যূনতম এক দেড় স্বর্ণ তো যে কোনো মহিলারা আসে বুড়া বেড়িত আসে মহিলারও আসে একবারে গরিব বুড়া আবার ঘরেও আসে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকাটি উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানিও ওয়াজিব নিঃসন্দেহে ওয়াজিব তাইলে এক বরি স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরও আছে হাজার ব্যক্তিগতভাবে টাকা তো ফাঁসাশি ধরেন তো ফাঁসাশি হাজার টাকা সাড়ে হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি বাজি হলো না। কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেড়িতে গুছতো না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হইও কই না রসুলুল্লাহ সাল্ল ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছেন তাহলে আমি এই দুইটা মাসাল আপনা করে বোঝাই কোরবানির বিষয়েও বোঝা দরকার এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরেই কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে। হেতে অনু মনে করে আমি ফুল ফুলায় অন। তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা কয় না হয়তো তো এটা বুঝেই না হয়তো মা এর পাত্তাই দেন এটারে হয়তো এটা কিছুই মনে দেয় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরা বিদেশ পাঠায় দিছে ফোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্পার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরও অনেক মশালাস আমি শুধু বুঝায় ও দুই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাইয়ের আলাদা দুইটা দোয়া কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে না আর কি ভাই বাপমাও আছে করে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্না এক লগে একসাথে খায় দায় তো দোনো বাইয়েই কামাই রোজগারি করে দনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দনো ভাই মিল লাট পনেরো হাজার এ পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার দিয়েছে কোরবানি দেন আপনি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তুই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন তোমাদের কোরবানি কই হলো এই দুইজন তোমরা যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তদুরদ টাকা আছে তো এটা তোমাদের ওয়াজিব কই এটা কি গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া তো এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দনো ভাইয়ের উপরে কোরবানি ওয়াজিব দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে দনুজনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি ওয়াজি বলি এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইলো তো দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু তিন বুদি বাইতিন না আলিন নাসিলাল্লাযী বিবাক্কাতা হজের হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে তা আল্লাহ তালাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ যে কি কী করতে হবে আমরা আমার এটা কোন ব্যবস্থা করি কথা বুঝছেন কি না নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তালা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরস করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আপনার বাড়িঘরে নাই যেটা বাংলাদেশ সিন জাফানে নাই যেটা মক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতে হবে এক নম্বর ইন্না আব্বালা বাইতিন আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদা এটা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ তালা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নাম্বার লিন নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে আজ দিন ফিনা হাজ ইব্রাহিম তুমি মানুষদেরকে এই গড়ের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্দা আসবে না তো কে আসবে এখানে তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য সুহান তিন নম্বর লাল্লাদি বিবাক্কা আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত প্রস্থে কত সব কিছু একারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যেই গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো বাং সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জায়গায় জাগায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লা বি বাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এজন্য ওই যে আব্রাহা বাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর এরা দিলাম এই কারণেই আব্রাহা বাদশাহ হাতি নিয়ে আসছিল কাবা ধ্বংস করতে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবারকান আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিগি ভরে দিয়েছে পাঁচ নাম্বার ওয়াহুদ আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়তের কেন্দ্র এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত যায় তার জিন্দিগি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি আয়া তুম তুমি আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত হাজরা আসওয়াত পাথর দেখলে আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজিমের সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে ছাদের পানি যেই পড়ে মিজাবে রহমাদ এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা হাজি সাহেবদের এই ঘুরাফিরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত দেখলে আল্লাহর কুদরত সাফা মারোয়ায় আল্লাহর কুদরত এখানে কদম কদম আল্লাহর কুদরতের নিদর্শনই নিদর্শন আল্লাহকে যদি বলেন আল্লাহ আরো দুই একটা আমনে কর না তা আল্লাহ বলে মা ইব্রাহিম এখানে একটা বড়সড় আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম আলাহ সাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর হুকুমে কা ঘর এই দেওয়াল যেসুমে পাথর গাঁথতেছিলেন ছিলেন দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাহিলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহি পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাইসাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানায়ে দিছেন এটা ইব্রাহিম আল সাল্লামের দর প্রয়োজনে উপরে উঠত নিচে নামতো তো এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়ে নেই বলছে ঠিক আছে তো পাথর নরম হয়েছে ইব্রাহিম আলাই দুই পাও পাথরের মধ্যে গেছে এককারে খাঁপে খাঁপ পায়ের চিহ্ন লাগে গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাই সাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে এটা বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাআল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোনো মুসলমান মোহাব্বতওয়ালা হলি না যেই কলিজায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মোহব্বতই করে নাই সুভ্যান ওমাং কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হইল আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ ভ্যানি নিরাপদ অমান দাখালাহু কানা আমিনা ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ বলছেন এটা নিরাপদ এই এত কিছু বলে এই শেষ কথাটা দেখেন আল্লাহ তালা বলেন কাবার কি কি বৈশিষ্ট্য কইল নয়টা বৈশিষ্ট্য কইছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়ত হেদায়তের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে মাকাম ইব্রাহিম আছে আট এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা না আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে অলিল্লাহ আলান্ন হজ্জুল বাইতি আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস তাতা আলাই হিসাব শরীয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ ফরজ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা শুনো আমি এত বড় মর্যাদাপূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইছি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান কফারাফা ইনাল্লাহা আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি আমিরবুল আলামিন সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো কাবাগরের এক সাইড কাইতে দেবো নাকি তা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কিন্তু আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তা আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মশালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্জের কোরবানির হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরও যত্নবান হবেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন যে কয়জন নৌ ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি চেনা ব্যবিচারের এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার কসম শেষ পর্যন্ত আখেরাত না আখেরাত নায়ে দুনিয়াও খুব বেশি লাভবান হবে না খুব লাভবান হবে না কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবে না বড়ো মোবাইল থাকবে না পৃথিবীতে আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই চ্যাপটা চ্যাপ্টা সিডি ইডি এখন আর নাই কেউ জানতো না ওরা যারা বানাইছে ওগুলো যখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না ফিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন আর চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপটা চ্যাপ্টা এগুলো তো আমিও দেখছি তা আমার বয়স তো কমপক্ষে ছয়শো বছর ঠিক না তো তা আমি তো দেখছি আজ থেকে পঁচিশ বছর আগে আমি তো দেখছি রে বাফ তো বিশ পঁচিশ বছরের ব্যবধানে এগুলো টোটাললি উঠে গেছে এখন বাচ্চারে যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাই তো হয়তো তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে দেহান লাগবে যে এরুম এই জন্য বড় মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবে না কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে মিজানের সামনে দাঁড়াইতে হবে ফুলসেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকা যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ওটুকুরই সঙ্গে ফুরায় গেলে আর নাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তওফিক দেন কবুল করেন আমিন সুভানন্দ আলহামদুলিল্লাহ ইউরব বিল আল আমি লহ মন্তাসাল্লাম উমিম কাসাল تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين প্রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, অফিল আখেরাতি হাসানা, পতিনা আদাবাননার। প্রব্যল আলামীন মেহের বান মাওলা। তামাম জিন্দিগির গুনাহের কথা মনে করে। আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। সিন্দিগির সব নাফরমানি মাফ করে দেন। আল্লাহ পিছনের জিন্দিগির গুনাগুলো মাফ করে দেন। সামনের জীবন আরও বেশি নাক আমলের তৌফিক দেন ইমান আমলের দৌলত দেন তকোয়া তহারাতের জিন্দিগি দান করেন আল্লাহ আমাদের প্রত্যেকের জীবন কবুল করে নেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজই বানিয়ে দেন মুরব্বি বাবা চাচাদেরকে আরো বেশি নেয় কামলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আল্লাহ মাদ্রাসাখানে আপনি কবুল করে নেন আল্লাহ মাদ্রাসাটা আপনি কবুল করে নেন আপনি চাইলে সবই হবে আপনি না চাইলে কিছুই হবে না আপনার দয়া আপনার